বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সারাটা বছর ধরে তোমাদের জন্য প্রথমে অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট কোশ্চেন, অধ্যায়ভিত্তিক ইম্পর্টেন্ট নোটস, অধ্যায়ভিত্তিক সাজেশন দীর্ঘদিন ধরে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা প্র্যাকটিস করেছো, বিভিন্ন আঙ্গিকে প্রশ্ন তুলে ধরেছি, বিভিন্ন অধ্যায়ভিত্তিক ডিটেলস তোমাদের বোঝানোর চেষ্টা করেছি এবং শেষের দিকে বিভিন্ন শর্টকাট মেথড তোমাদের শিখিয়েছি, বিভিন্ন টিপস তোমাদের দিয়েছি কিভাবে দ্রুতগতিতে পরীক্ষা শেষ করবে, ভালোভাবে লিখবে, কিভাবে লিখবে, কোন পদ্ধতিতে লিখলে ভালো মার্কস হবে, প্রভৃতি জিনিস তোমাদের শেখানোর চেষ্টা করেছি এবং ভালো ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করেছি এবং আশা করছি যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করেছি সে প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো যাই হোক, এখন যেটা তোমাদের বলার, পরীক্ষাটা কিন্তু সাবধানে দিতে হবে, বুঝে শুনে দিতে হবে, ভালোবেসে দিতে হবে। প্রশ্ন দেখে ধীরে ধীরে পড়ো, ধীরে ধীরে বোঝো, তারপরে উত্তর করার চেষ্টা করো। একটা প্রশ্ন উত্তর করার আগে অন্তত এক দুবার ভালো করে পড়ে তারপর উত্তর করার চেষ্টা করো। হুড়মুড়িয়ে পারি বলে তাড়াতাড়ি করে লিখে দিলাম সেরকম করবে না। যে কোনো প্রশ্ন দু তিনবার রিডিং পড়বে, তারপরে উত্তরটা লিখবে। উত্তরটা লেখার সময় খুব সাবধানতা অবলম্বন করে লিখবে, বানান যাতে ভুল না হয় সেগুলোর দিকে লক্ষ্য রাখবে, শর্ট টাইপের প্রশ্নগুলোর দিকে খুব ভালো করে নজর দেবে। আর যেভাবে লেখার প্যাটার্ন শিখিয়েছি, যেভাবে খাতা সাজানোর যে প্যাটার্নগুলো শিখিয়েছি সেইভাবে কাজ করবে। বিভিন্ন নোটসগুলো সুন্দর করে নামানোর চেষ্টা করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে, খাতায় বেশি কাটাকাটি করবে না। যদি কোনো কাটাকাটির প্রয়োজন হয় জাস্ট একটা দাগ দিয়ে কাটবে। কি বললাম বোঝা গেল? যে সিস্টেমগুলো তোমাদের এতদিন ধরে শিখিয়েছি সেইগুলো অ্যাপ্লাই করবে। তাছাড়া কিছু গুড পয়েন্ট তোমাদের শিখিয়েছি, কোনো প্রশ্নের উত্তর যদি কোনো কারণে না জানা থাকে তাহলে সেই কোশ্চেনটার উত্তর তোমরা কিভাবে লিখবে সে বিষয়টাও তোমাদের শিখিয়েছি। কিভাবে তোমরা সেখান থেকে নলেজ তৈরি করে বা যে থিমের ওপরে দাঁড়িয়ে কিভাবে উত্তর লেখা যায় সে কৌশলও আমি তোমাদের শিখিয়েছি। তো যারা আমাদের চ্যানেলে নিয়মিত রয়েছে তাদের আশা করি যেখান থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন কোনো রকম কেউ টলাতে পারবে না, এটুকু বিশ্বাস আমাদের মধ্যে আছে, কারণ সেইভাবেই তোমাদের তৈরি করেছি। আর যারা নতুন হয়তো কিছুদিন হলো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে বলবো আমাদের সঙ্গে থাকো, যে পরিমাণ তোমরা উপকার পেয়েছো আরও পেতে থাকবে এবং কালকে পরীক্ষাটা খুব ভালো করে দাও। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা এবং আমরা একটা ভালো রেজাল্ট করব। শুধু রেজাল্টটা নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য, সারা জীবনের জন্য। যারা আমাদের জন্য সারাটা বছর অপেক্ষা করে থাকে সেই বাবা মা, সেই বাবা মাকে খুশি করার জন্য সমস্ত দিক থেকে কিন্তু আমাদের কাছে রেজাল্টটা সত্যিই একটু গুরুত্বপূর্ণ বিষয়, একটু ভাববার বিষয়। তো আমরা সবাই চেষ্টা করব তাদের মুখে হাসি ফোটানোর, তাদের আনন্দ দেবার এবং তার সঙ্গে অবশ্যই নিজের ব্যক্তিত্ব গড়ে তোলার। তো জাস্ট এইটুকুই তোমাদের বললাম। পরীক্ষা নিয়ে চিন্তা করবে না, কারণ অতিরিক্ত চিন্তাই হলো পরীক্ষার মূল কারণ, মানে পরীক্ষা খারাপের মূল কারণ। যে যত বেশি টেনশন করবে স্বাভাবিকভাবে সে তত নার্ভাস হয়ে পড়ে। এই কারণে ইতিহাস নিয়ে কোনো নার্ভাসের কিছু নয়। বিগত বছরের কোশ্চেন একটু টেরা ব্যাকা হয়েছে তো কিছু করার নেই, সে টেরা ব্যাকা হয়েছে, তাদের মধ্যেই অনেকে ভালো রেজাল্ট করেছে। তো স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন যেমনই আসুক না কেন আমরা ভালো পরীক্ষা দেবো, এই টার্গেটটা যেন আমাদের হয়। আর চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই বলবো সকলের রেজাল্ট ভালো হোক, সকলের পরীক্ষা ভালো হোক, সকলেই ভালো রেজাল্ট করো। চ্যানেলের সঙ্গে থাকো। কাল দেখা হচ্ছে পরীক্ষার পর। ধন্যবাদ।